নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাচ্ছি মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো চলুন মেন উপকরণে যাওয়া যাক। প্রথমেই ভেজে নেব মুগের ডালগুলোকে, একটু ভালো করে ভাজবো। অন্যদিকে গ্যাসে একটা গরম জলের করার জন্যে বসিয়ে দিলাম। মুগের ডালটা হাতে সময় নিয়ে একটু হালকা করে ভেজে নেব, যতক্ষণ না মুগের একটা কাঁচা গন্ধ থাকে, ওই গন্ধটা যতক্ষণ নয় যাচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নেব। ভাজাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ওই গরম জল দিয়েই ধুয়ে নেব মুগের ডালটা, কারণ গরম জল দিয়ে না ধুলে ঠান্ডা জল দিয়ে ধুলে মুগের ডালটা ভালো সেদ্ধ হবে না। তাই গরম জল দিয়েই মুগের ডালটা ধুয়ে নিলাম। নিয়ে ওই গরম জলেই দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর মুগের ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধতে সময় আমি হালকা করে একটু লবণ দিয়েছিলাম। ডালটা হতে থাক, এইদিকে আমি কিছু উপকরণ নিয়েছি, যেমন আদা, জিরে আর রসুন, এগুলো বেটে নেব। আর এই দু পিস মাছের মাথা ভালো করে নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো কিছুটা। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ওর মধ্যেই মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে করে ভেজে নিলাম, মাছগুলো তুলে নিলাম। ওই কড়াইতে কিছুটা তেল দিয়ে দেব, দিয়ে লঙ্কা, শুকনো লঙ্কা আর কিছুটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা প্রায় হয়ে এলো, এর মধ্যেই দিয়ে দেবো প্রায় এক মুঠোর মতন পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব।
ভাজা হয়ে এসছে, ওর মধ্যেই দিয়ে দেবো সেই বাটা মশলাটা, যেমন আদা, রসুন আর জিরে। এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর কিছুটা হলুদের গুঁড়ো, আর দেবো ঝালের জন্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যেই দিয়ে দেবো সেই ভেজে রাখা মাছ দুটো। মাছগুলো দিয়ে ভালো করে মাছটাকে ভেঙে নেব। দেখুন আমি ঠিক এরমভাবে ভেঙেছি, বেশি ভাঙলে ভালো লাগবে না। এর মধ্যেই দিয়ে দিলাম সেই ডালটা। ডালটা আমার খুব ঘন হয়ে গেছে, ওর মধ্যেই দিয়ে দেবো আর কিছুটা জল দিয়ে ডালটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন আমি ঠিক এরকম ঘনত্ব করেছি ডালটার। ডালটা আমার হয়ে এসছে। এর মধ্যেই দিয়ে দেবো স্বাদ মতন একটু মিষ্টি। মিষ্টি না দিলে মুগ ডালের ভালো লাগবে না খেতে, তাই দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি। আজকে দুপুরে আমাদের এই ডালটার দিয়ে ভাত সবাই খুব ভালোভাবে খেয়েছে। তো আপনারাও বাড়িতে অবশ্যই বানাবেন, খেতে খুব সুন্দর হয়। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।